এই স্থানে আমরা দেবহূতির প্রসঙ্গকে বিশ্রাম দিচ্ছি। এবার স্বয়ম্ভুব মনুর দ্বিতীয় কন্যার কথা আলোচনা করব। স্বয়ম্ভুব মনু তার দ্বিতীয় কন্যা আকুতিকে পুত্রিকা ধর্ম অনুসারে প্রজাপতি রুচির সাথে বিবাহ দিয়েছিলেন। রুচির ঔরসে আকুতির গর্ভে যজ্ঞ এবং দক্ষিণা নামে যমজ সন্তান জন্মগ্রহণ করেছিল এবং তাদের মধ্যেই আবার ব্রহ্মা বিবাহের কার্য দিয়েছিলেন এবং যজ্ঞের ঔরসে দক্ষিণার গর্ভে 12টি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন, যাদেরকে তুষারাতি দেবতা বলা হয়। তাহলে যজ্ঞের স্ত্রীর নাম হলেন দক্ষিণা। দক্ষিণা না দিলে যজ্ঞ নিষ্ফল হয়। এই জন্য গীতাতে বলছেন দক্ষিণা বিহীনম যজ্ঞ নিষ্ফলম। এবার মনুর তৃতীয় কন্যার নাম ছিল প্রসূতি। এই প্রসূতিকে তিনি বিবাহ দিলেন দক্ষের পুত্র, এই ব্রহ্মার পুত্র দক্ষের নিকটে। ব্রহ্মার এই বৃদ্ধা আঙ্গুল থেকে দক্ষের উৎপত্তি হয়েছিল এবং তিনার কাছে বিবাহ দিয়েছেন। বিবাহ দেওয়ার পরে দক্ষের ঔরসে প্রসূতির গর্ভে একে একে 16টি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিলেন। এই 16টি কন্যাকে তিনি বিভিন্ন লোকের কাছে বিবাহ দিয়েছিলেন। যেমন দক্ষের 16টি কন্যার মধ্যে ধর্মের কাছে 13টি কন্যা বিবাহ দিয়েছেন, অগ্নিদেবের কাছে একটি কন্যা বিবাহ দিয়েছেন, পিতৃপুরুষগণের কাছে একটি কন্যা দিয়েছেন, আর সবথেকে ছোট কন্যা সতীকে মহাদেবের কাছে বিবাহ দিয়েছিলেন। এদিকে বিদুর মহাশয় মৈত্রীকে ঋষিকে বলছেন, হে ঋষিবর, আপনি তো দেবহূতির কথা বিস্তারিতভাবে বর্ণনা করলেন, কিন্তু দেবহূতির যে 9 কন্যা, কর্দম ঋষি যে 9 কন্যাকে বিবাহ দিয়েছিলেন, তাদের বংশের কথা তো আর কিছু আলোচনা করলেন না। বলে তাদের বংশ থেকে তো বিরাট ঋষি পরম্পরা বেরিয়ে এসেছে, তথাপিও ভাগবতে এখানে সংক্ষেপে আলোচনা করেছেন। বলছেন যে মহর্ষি কর্দমের যে 9 কন্যা ব্রহ্মর্ষি গণের সঙ্গে বিবাহ দিয়েছিলেন, তদ্বিষয়ে কিঞ্চিত আলোচনা করি, শ্রবণ কর। মরীচি ঋষির নিকটে কর্দম তিনার কলা নামক কন্যাকে জন্ম দিয়েছিলেন, আর তার থেকে কৈশব এবং পূর্ণিমা নামে দুইটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল। এখানে কিন্তু পূর্ণিমা শব্দটা পুংলিঙ্গ।
একটা পুরুষ লোকের নাম ছিল পূর্ণিমা, বুঝলেন? আমরা সাধারণত মহিলাদের মেয়েদের নাম রাখি পূর্ণিমা, কিন্তু এই স্থানে কিন্তু বলছেন যে মরীচি ঋষির যে দুই পুত্র ছিল, একজনের নাম ছিল কশ্যপ আর একজনের নাম ছিল পূর্ণিমা। তাই পূর্ণিমা শব্দটি পুংলিঙ্গ। এখানে দুটি পুত্র প্রসব করেছিলেন। তাদের বংশের মধ্যে অনেকেই জন্মগ্রহণ করেছিলেন। পূর্ণিমা, বিরজা এবং বিসর্গ নামে দুই পুত্র উৎপাদন করেছিলেন। এক কন্যার নাম ছিল দেবকুলা, আর সেই দেবকুলা কন্যায় পরবর্তী জন্মেতে তিনি গঙ্গারূপে প্রকট হয়ে এসেছিলেন। দ্বিতীয়ত হল অত্রিমুনির পত্নী অনুসূয়া গর্ভেতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন একই মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন। এর আগে আর কখনো কোনো অবতারে কোনো সময়ে একই মায়ের গর্ভে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে জন্মগ্রহণ করেন নাই। এত বড় আশ্চর্য কথা। তাহলে কে কোন নাম নিয়ে এসেছিলেন? তখন বলছেন ভগবান বিষ্ণু দত্তাত্রেয় নামে জন্মগ্রহণ করেছেন, মহাদেব দুর্বাসা নামে জন্মগ্রহণ করেছেন, আর ব্রহ্মা সোম নামে জন্মগ্রহণ করেছিলেন। এত বড় আশ্চর্য কথা, কোন কারণে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই এসে তিনি অত্রিমুনির পত্নী অনুসূয়ার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন? তদ্বিষয়ে আপনি কৃপা করে বিস্তারিতভাবে আমার নিকটে বর্ণন করুন। একথা শ্রবণ করে এবার মৈত্রী ঋষি বললেন, হে বিদুর মহাশয়, অত্রিমুনি এবং অনুসূয়া পুত্র সন্তান প্রাপ্তির জন্য কঠোর তপস্যা করতেছেন। অনুসূয়া একজন মহাসতী, সতী নয় মহাসতী অনুসূয়া। অত্রিমুনি সবসময় বলেন, দেখো অতীত রূপে হলেন নারায়ণ, আমার বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে কখনো শূন্য হস্তে ফেরত দিবে না, কোনো অতিথিকে অভুক্ত অবস্থায় ফেরত দিবে না। অতিথি যদি দুঃখ পেয়ে কষ্ট পেয়ে বিমুখ হয়ে চলে যায়, তাহলে আমাদের তপস্যার ফল কিন্তু ওরাই নিয়ে চলে যাবে। আমরা সারা জীবন তপস্যা করলেও আমাদের কার্যসিদ্ধি হবে না। অতএব অতিথি যেভাবে সেবা গ্রহণ করতে ভালোবাসে, যেভাবে সেবা গ্রহণ করতে রাজি, তুমি কিন্তু তাকে সেইভাবে সেবা গ্রহণ করাবে। আচ্ছা ঠিক আছে, তাই হবে।
এদিকে কি হয়েছে, বৈকুণ্ঠের লক্ষ্মী দেবীর মনে এক বিরাট বড় অহংকার এসেছে, আমি হলাম এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে মহাসতী, আমার থেকে মহাসতী কেউ নাই। অহংকার। এখন যেখানে অহংকার সেখানে তো ভগবান থাকতে পারেন না। যদি কেউ ধনের অহংকার, রূপের অহংকার, যৌবনের অহংকার, বিদ্যার অহংকার, কুলের অহংকার করে, সেখানে কিন্তু ভগবান সেখান থেকে সরে যান, থাকতে পারেন না। দেবর্ষি নারদকে বললেন, নারদ দেখো তোমার লক্ষ্মী মায়ের যে অহংকার, অতএব মা লক্ষ্মীর অহংকারটাকে চূর্ণ করার ব্যবস্থা করো, তবেই আমি শান্তিপথে বৈকুণ্ঠে বাস করতে পারবো। ঠিক আছে প্রভু, আপনি বাড়ি থেকে বেরিয়ে চলে যান, তারপরে যা করার আমি করব। ঠিক তেমনি ভাবে কৈলাসেও সতী মহাসতী অহংকার, আমি সব থেকে বড় সতী, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমার থেকে বড় সতী কেউ নেই। মহাদেবেরও সেখানে কষ্ট হচ্ছে। মহাদেব বলছেন, নারদ মুনি তুমি একটা ব্যবস্থা করো তো, তার একটু অহংকার চূর্ণ করো। বলে ঠিক আছে, তাই হয়ে যাবে, আপনি বাড়ি থেকে চলে যান, তারপর যা করার আমি করব। ঠিক তেমনি ভাবে ব্রহ্মলোকের ব্রহ্মার স্ত্রী সাবিত্রী দেবীর অহংকার, আমি হলাম সব থেকে বড় সতী। ব্রহ্মা বলছে, নারদ আমি তো ওখানে দাঁড়াতে পারি না অহংকারের স্থানে, তুমি একটু তার অহংকারটা চূর্ণ করবো। ঠিক আছে, চলে যান বাড়ি থেকে, আমি যা করার করে নেব। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই নিজ নিজ স্থান থেকে তারা চলে গিয়েছেন। দেবর্ষি নারদ বীণাবাদন করতে করতে গিয়ে উপস্থিত হয়েছেন ব্রহ্মলোকে। মা, ও মা, আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছে গো, আমায় খেতে দাও, খেতে দাও। সাবিত্রী দেবী তাড়াতাড়ি প্রসাদ এনে তৈরি করে, নে বাবা খা। দুই গ্রাস মুখে দিয়ে বলছে, কি রান্না করেছে এগুলা, খাওয়া যাচ্ছে না। আরে কি বলিস, আমার থেকে ভালো রান্না করতে পারে এমন কোনো ব্যক্তি আছে নাকি বিশ্ব ব্রহ্মাণ্ডে? কোনো মহিলা থাকবে না কেন? একবার খালি জানতো সতী অনুসূয়ার হাতে রান্না খেয়ে দেখেন। আমি গিয়েছিলাম ভারতবর্ষ ভ্রমণ করতে, চিত্রকূট পর্বতের উপরে সতী অনুসূয়া থাকেন। আহ, ওনার হাতে রান্না খেয়েছি, এত স্বাদ, এত স্বাদ, সেই স্বাদ যেন জিহ্বার মধ্যে লেগেই আছে, ওইগুলো আর খেতে ভালো লাগে না, উঠে চলে গেছে। কেন জানো গো মা, সতী নারীদের না হাতের গুণটাই আলাদা। এটাই হলো পিন মারা, দিল একটা পিন মেরে। সতী নারীদের হাতের গুণই আলাদা।
চলে গেছেন দেবর্ষি নারদ। এবার ব্রহ্মা এসে ঘরে ঢুকেছেন। ঢুকে দেখেন তো সাবিত্রী দেবীর গালটা একটু ফুলা ফুলা আছে। কি ব্যাপার, এত মুখ ফোলা কেন, গাল ফোলা কেন, কি হয়েছে? আর কি হবে, তোমার ছেলে এসেছিল, ও বলছে পৃথিবীতে নাকি এক মহাসতীর আবির্ভাব হয়েছে, তার নাম নাকি অনুষা, আর তার হাতে রান্না খেয়ে ছেলে আমার হাতে রান্না খেলোই না, দুই গ্রাস খেয়ে ফেলে চলে গেল। হতে পারে, হতে পারে নয়, আমি থাকবো একমাত্র মহাসতী, আর কেউ থাকতে পারবে না। যেন তেন প্রকারেণ ওর সতীত্ব হরণ করে আসো, আমি থাকবো মহাসতী। ব্রহ্ম বলছেন এই বুড়া বয়সে আমি যাব? হ্যাঁ, সতী নারীর ক্ষমতা কি জানো? বলে কি আজ ক্ষমতা, তুমি সৃষ্টিকর্তা ব্রহ্মা, তেজিয়সাং ন দোষায়। উপদেশ তো আমরা সবাই করতে পারি, মুখে মুখে বলতে পারি। এখন দেখলেন না গেলে বিপদ, ঠিক আছে তাহলে যাচ্ছি। হংসপৃষ্ঠ আরোহণ করে ব্রহ্মা রওনা হয়েছেন চিত্রকূট পর্বতে। আর এদিকে দেবর্ষি নারদ একেবারে সোজা এসে উপস্থিত হয়ে গেছেন কৈলাস পর্বতে। বিনাবাদ্য করে যাচ্ছেন, বিনাবাদ্য করে যাচ্ছেন। দেখেছেন সতীমা। সতী বলছে, আরে দেবর্ষি নারদ, আরে এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো। সারাদিন হরি গুণগান করো, বিনাবাদ্য করে ঘুরে বেড়াও, হ্যাঁ দুটো গান শোনাও আমাকে, একটু হরিকথা শোনাও। বসলেন, একটু হরিকথা শোনাইলেন। আচ্ছা মা এখন আমি উঠি। আরে উঠবে কি, একটু মিষ্টি জল খেয়ে যাও। দুটো লাড্ডু দিয়েছেন, এক গ্লাস জল দিয়েছেন, লাড্ডু মুখের মধ্যে দিয়ে একটু খেয়েই ফেলে দিয়েছেন। এটা কি মিষ্টি বানিয়েছ, একটুকু স্বাদ নেই। কি বলিস রে বাবা, আমার থেকে ভালো মিষ্টি বানাতে পারে এমন কেউ আছে? থাকবে না কেন? যাও ভারতবর্ষে চিত্রকূট পর্বতের উপরে অত্রিমুনির স্ত্রী অনুসুয়ার হাতের লাড্ডু খেয়ে দেখো, জানো সতী নারীদের হাতের গুণটাই আলাদা। এই আবার দিল আরেক জায়গায়, দিয়ে তো উঠে চলে গেল। এখন তো সতীর হয়ে গেছে, আমার তো কি মহাসতী আছে? আচ্ছা মহাদেব আসুক আজকে। বলে বাবা আসতেই বলছে, অগো দেবর্ষি নারদ এসেছিল, সে বলছে পৃথিবীতে নাকি এক মহাসতীর আবির্ভাব হয়েছে, এখন তার নামই জগতে প্রচার হচ্ছে, আমার কে পুজবে? অত যাও না, তুমি গিয়ে তার সতীত্ব নষ্ট করে আসো, আমি থাকবো মহাসতী। আচ্ছা ঠিক আছে তাহলে যাচ্ছি। মহাদেব বেরিয়ে চলে গেলেন নন্দীর পিঠে হয়ে। এদিকে দেবর্ষি নারদ একবারে বৈকুণ্ঠে গিয়ে উপস্থিত। শ্রীমৎ নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ, গান গাইতে গাইতে একেবারে বৈকুণ্ঠে উপস্থিত।
মা লক্ষ্মী একেবারে গদগদ হয়ে বেরিয়েছেন। আয় বাবা আয়, সারাদিন বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে ঘুরে বেড়ায় নারায়ণের গুণগান করতে করতে, একটু প্রসাদ পা। প্রসাদ পেতে বসে দুই গ্রাস মুখে দিয়ে বলছে কি খেতে একটুকু স্বাদ লাগতেছে না। কেন লাগবে না রে, আমার থেকে ভালো কে করতে পারে? বলে আছে পৃথিবীতে মহাসতী অনুসূয়া, তার হাতে রান্না যে একবার খাবে আর কোনো মহিলার হাতে রান্না খেতে ভালো লাগবে না, কারণ সতী নারীদের হাতের গুণটাই আলাদা। এই দেখেছেন, এই কথা বলে তো নারদ চলে গেলেন। আর যেই নারায়ণ এসেছেন, এবার লক্ষ্মী বলতে শুরু করেছেন, ওগো তোমার প্রিয় ভক্ত দেবর্ষি নারদ এসেছিল, সে বলল পৃথিবীতে মহাসতীর আবির্ভাব হয়েছে, অতএব তুমি যাও না, যেন তেন প্রকারে তার সতীত্ব হরণ করে আসো, আমি থাকবো একমাত্র পৃথিবীর মধ্যে মহাসতী। নারায়ণ বলছেন তোমার মাথা খারাপ হয়েছে, একবার বৃন্দার সতীত্ব হরণ করতে গিয়ে আমি শালগ্রাম শিলা হয়েছি। সতী নারীদের যে কি ক্ষমতা, দ্বিতীয়বার আমি আর পারবো না। আরে বাবা তুমি ছলে বলে কলে কৌশলে যাবে, বৃন্দার জন্য একজন দেবী, আর ও তো সাধারণ মানবী পৃথিবীর। আচ্ছা ঠিক আছে দেবী যাচ্ছে। রওনা হয়েছেন। চিত্রকূট পর্বতে যাওয়ার পরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনের সাক্ষাৎ। ব্রহ্মা বলছেন একই মহাদেব তুমি এখানে কেন? মহাদেব বলছে ওইদিকে বিষ্ণু আসতেছেন, কি ব্যাপার? তিনজনে আলোচনা করে দেখা গেল যে তিনজনের ঘটনাই এক। বলেছেন এখন কি করা যায়, আমরা তিনজন তো এখন মহাসতীর সতীত্ব হরণ করতে এসেছি, কিভাবে করব? বলে চলো আগে দেখা যাক কিভাবে সতীত্ব হরণ করা যায়। তিনজন ছদ্মবেশ ধারণ করেছেন, মোটা মোটা জটা, মোটা মোটা চিমটা, মোটা মোটা রুদ্রাক্ষের মালা, মোটা মোটা তিলক দিয়ে একেবারে পরম সাধু বেশ ধারণ করে জঙ্গলের মধ্যে বসে আছেন। অত্রিমুনি তপস্যার জন্য সবকিছু জিনিস নিয়ে বলছেন আমি চলে যাচ্ছি তপস্যায়, সন্ধ্যার পরে ফিরে আসব, যদি এর মধ্যে কোনো অতিথি আসে তুমি অতিথিকে সেবা করিও, অতিথি যেন বিমুখ হয়ে না যায়, অতীত রূপে নারায়ণ এই কথা মনে রেখে তুমি অতীতের সেবা করিও। ঠিক আছে, চলে গেলেন। দেখলেন অত্রিমুনি চলে গিয়েছেন। এইবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নকল সাধু বেশ ধরে এসেছেন। ভিক্ষাং দেহি। সতী অনুসূয়া হাতে ভিক্ষা নিয়ে বেরিয়ে দেখে তিনজন। দাঁড়া বাবা আর একটু নিয়ে আসি বেশি করে। উনি তো মনে করছে একজন, একজনের জন্য যে চাউল ফল নিয়ে এসেছেন। দাঁড়া।
আরে তোমার এই চাউল ফলমূলে আমাদের দ্বারা হবে না, আমাদের কোনো বাড়িঘর এখানে নেই, আমরা তীর্থযাত্রী পদব্রজে ভ্রমণ করতেছি সমস্ত ভারতবর্ষ। আজ 3 দিন ধরে অনাহারে আছি, একটু যদি রান্না করে অন্ন ভোগ দেন, প্রসাদ দেন, তাহলে তো খুব ভালো হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমরা হাত পা ধুয়ে স্নান টান করে বিশ্রাম করো, আমি রান্না করে ভগবানের ভোগ দিয়ে তোমাদের প্রসাদ দিচ্ছি। স্বামী যে বলে গিয়েছে, অতিথি যেভাবে সেবা গ্রহণ করতে চায় সেভাবে সেবা দিবে, এই জন্য সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছে। বলে আমরা তো তাই করি, তাই না? একাদশী দিন মেয়ের জামাই আসলে ভাত বসিয়ে দিই তাড়াতাড়ি ঠাস করে। অতিথি না নারায়ণ? একাদশীতে অন্ন খাওয়া নিষেধ, তবে মেয়ের জামাই এসেছে না, ভাত না রান্না করলে তো মেয়ের পিঠের ছাল তুলে ফেলবে, উপায় নেই। ওটা অতিথি নয়। অতিথি কাকে বলে? ন তিথি জ্ঞায়মিতি অতিথি, যে আসবে তার কোনো তিথি জানা নাই। আর তো বলবে মা আমি আসতেছি, তোর অতিথি হলো, আগেই তো ফোন করে বলে দিল, ওটা অতিথি হলো? বলেন তো, আপনি নিমন্ত্রণ করছেন অমুক দিন আমার বাড়ি একটু বৈষ্ণব সেবা হবে আসবেন, তো নিমন্ত্রণ তো হয়েই গেছে। বিনা নিমন্ত্রণে অমুকে বলে ও তোমার বাড়ি ভাগবত হচ্ছে, আচ্ছা অমুক দিন আমি আসবো পাঠ শুনতে, সে অতিথি হলো? সে তো আগেই বলে দিয়েছে তিথি। যে তিথিটা আগেই বলে দেয় সে আবার কিসের অতিথি? যে তিথি বলে নাই হঠাৎ এসে উপস্থিত, তাকে অতিথি বলা হয়। রান্না বসিয়ে দিয়েছেন, রান্না হয়েছে, ভোগ লাগানো হয়েছে, আসুন সাধুরা বসুন প্রসাদ পাবেন। এখন প্রসাদ পেতে বসে বলছেন, হে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে যুক্তি করতেছেন, ভোজনে জননী। একটা নারী এক এক সময় এক একটা রূপ ধারণ হয়, কখনো রমণী, কখনো জননী, কখনো সঙ্গিনী, বিভিন্ন। তা আমরা যদি এখন তার হাতে ভোজন করি আর তারপরে যদি তার সতীত্ব নষ্ট করতে যাই, তাহলে তো আমাদের মাতৃগমন পাপ হবে। আগে তার হাতে ভোজন করা যাবে না। খাবারে বসে এখন তিনজনে মিলে যুক্তি চলছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাহলে কি করতে হবে? আমরা তো এসেছি তার সতীত্ব নষ্ট করতে। হ্যাঁ, একটা উপায় আছে, বেরিয়ে গেছে বুদ্ধি। অনুসূয়া যখন অন্ন পরিবেশন করবেন তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সামনে হাত দিয়ে, খবরদার অন্ন দিবেন না পাতে। এ কি, এখন বললে তোমরা 3 দিনের উপবাস, অন্ন ব্যঞ্জন চাই, আর এখন বলছে অন্ন দিবেন না। বলে না, দেখো আমাদের একটা নিয়ম আছে। কি নিয়ম? বলে যে রমণী বিবস্ত্র হইয়া পরিবেশন করে আমরা তার হাতে সেবা গ্রহণ করি। তা আপনি তো 2 হাত লম্বা ঘুমটা দিয়ে এসেছেন আমাদের কাছে অন্ন পরিবেশন করতে, এই জন্য আপনার হাতে অন্ন গ্রহণ করা যাবে না।
এখন তো তিনি কথা শুনে দৌড়ে ঘরে চলে গেছেন। আর সাধুদের মুখে এইরকম কথা শোনা যায়? আমাদের লক্ষ্মীমা বলেন, হ্যাঁ সাধুরা এরকম বলতে নাই, কিন্তু কখনো কখনো হয় পরীক্ষার ছলে, পরীক্ষার ছলে হ্যাঁ যেটা বলার নয় সেটাও তারা বলে, দেখে পরীক্ষা করে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কত বড় কথা বলছেন, যে রমণী বিবস্ত্র হয়ে আমাদের পরিবেশন করবে, আমরা তার হাতে সেবা গ্রহণ করব। এই জন্য কেউ করে না বলে খাই না, 3 দিন ধরে উপবাস আছি। আপনি যদি পারেন তাহলে সেবা দেন, না হলে আমরা উঠলাম চললাম। আরে না না বসুন বসুন। স্বামী বলে গিয়েছে না, অতিথি যেভাবে সেবা গ্রহণ করতে চায় সেভাবে সেবা দিবে। কিন্তু সাধু মুখে এইরকম কথা তো জীবনে কোনোদিন শুনি নাই, এত জীবনের প্রথম শুনলাম। তাহলে মনে হয় তারা কোনো সাধু নয়, নিশ্চয়ই তাদের মনের মধ্যে কোনো ছল চাতুরি কপটতা আছে। কিন্তু স্বামীর বাক্য তো আমাকে রক্ষা করতে হবে, কারণ আমি সতী নারী। সতী নারীর কর্তব্য হলো পতির আদেশ পালন করা। ঘরের ভিতরে গিয়ে হাতের মধ্যে গঙ্গা জল নিয়েছেন, তিল তুলসী হর্তকি নিয়েছেন, স্বামীকে ধ্যান করে চিন্তা করে বলছেন, ভগবানকেও ধ্যান করতেছেন। যদি এই তিন সাধুর মনের মধ্যে কোনো কুবাসনা থাকে, তাহলে আমার অভিশাপে তারা যেন 6 মাসে শিশু হয়ে যায়। কারণ 6 মাসে শিশুর সামনে মা যদি বিবস্ত্র হয়, এতে কোনো লজ্জাও নেই, কোনো পাপও নেই, কোনো অপরাধও নেই। বুঝেছেন? এতে সতীত্ব নষ্ট হয় না, হানি হয় না। এই অভিসম্পদ জল বিসর্জন দিয়ে বিবস্ত্র হয়ে অন্যর থালা নিয়ে যেই মাত্র বারিন্দায় পা দিয়েছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর 6 মাসের শিশু হয়ে গিয়েছেন। 6 মাসের শিশু হয়ে একেবারে কান্না, বালকরা যেভাবে কান্না করে সেইভাবে। এখন কি করবেন, এইটাকে কোলে নিলে ওটা কাঁদে, ওটাকে কোলে নিলে ওটা কাঁদে। এখন একজন মা তিনটা শিশুকে সামলায় কেমন করে? আজকালকের মায়েরা তো একটাই সামলাতে পারে না, কাজের মেয়ে রাখে, আর তিনি তিনটাকে সামলাবেন কেমন করে? 6 মাসের শিশু কি অবস্থা হয়েছে। এই সারাদিন এই তিনটাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, কান্না আর থামাতে পারে না, এদের ক্ষুধা নিবারণ হচ্ছে না। কি করা যায়? অত্রিমুনি সন্ধ্যার সময় তপস্যা সমাপ্ত করে এসেছেন। বাড়িতে ঢুকতে না ঢুকতে শুনেন শিশুদের কান্না। আর তিনজনের গলা সুর তো তিন রকম, ব্রহ্মার একরকম, বিষ্ণুর একরকম, মহাদেবের আর এক রকম, তিনজনের গলা সুর তিন রকম। অত্রিমুনি বলছেন, ও গো অনুসূয়া, তুমি একই করেছ? আরে আমরা তো সন্তান প্রাপ্তির জন্য তপস্যা করতেছি, এতটুকু ধৈর্য তোমার হলো না, তুমি কোন মায়ের বুক খালি করে তিন তিনটা সন্তান চুরি করে নিয়ে চলে এসেছো, এ কি তুমি করেছো? অনুসূয়া বলছেন, আমি তো চুরি করি নাই, এই এই ঘটনা হয়েছে আজকে।
অত্রিমুনি চিন্তা করলেন, কার এত বড় সাহস, আমার তপোবনে এসে, আমার তপস্যা বাড়িতে এসে আমার স্ত্রীকে এরকম ভাবে অসতী করতে চেয়েছে, দেখি তো কে এসেছে। ধ্যানে করে দেখেন যে সর্বনাশ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বললেন না, কথাটা গোপন রেখে দিলেন। খুব বাৎসল্য প্রেমে তাদেরকে সেবা করাও, ভালো ভালো রাসায়নিক টনিক খাওয়াইয়া তাড়াতাড়ি বড় করো ছেলে তিনটাকে। অপুরন্ত বাৎসল্য প্রেমের দ্বারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সেবা করে যাচ্ছেন। অনুসূয়া জানেন না, জানেন অত্রিমুনি, কিন্তু বলেন নাই। দেখতে দেখতে 6 মাস পার হয়ে গিয়েছে। এবার বৈকুণ্ঠে বসে তো দেবী সাবিত্রী চিন্তা করতেছেন, কি ব্যাপার, একটা পৃথিবীর মহিলাকে অসতী করতে কি 6 মাস লাগে নাকি? এটা 6 মিনিটের কাজ নয়। এখন পর্যন্ত কেন ব্রহ্মা ফিরে আসতেছেন না? ঠিক তেমনি ভাবে কৈলাস পর্বতেও সতীও চিন্তা করছেন, কি ব্যাপার মহাদেব এখনো ফিরে আসছেন না কেন? তাহলে যাই দেখি একটু খুঁজে আসি গিয়ে কোথায় আছেন। লক্ষ্মী দেবীর তো আরো মহাচিন্তা, নারায়ণ যে গেলেন 6 মাস হয়ে গেল, সতী অনুসূয়া সতীত্ব নষ্ট করে এখনো ফিরে আসছেন না কেন, কি ব্যাপার, কি হলো? এই তো রওনা হয়েছেন। খুঁজতে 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 তারা যখন মন্দাকিনী নদীর তটে এসে উপস্থিত হয়েছেন, আর তখন এই তিনজন একত্রিত হয়েছেন। লক্ষ্মী জিজ্ঞাসা করছেন, এ কি সতী তুমি এখানে কেন? সতী জিজ্ঞাসা করছে, কি ব্যাপার আপনি এখানে কেন? একে অন্যে যখন আলোচনা হলো তখন বুঝতে পারলেন যে সব নারদের চক্রান্ত, কারণ তিনজনের কাছে একই ঘটনা করে এসছে নারদ। পরিসর্বনাশ। এখন নারদ ছাড়া তো জানতে পারবো না আমাদের প্রভুর অবস্থান কোথায়। দেখেছেন প্রভুর অবস্থান কোথায়? হঠাৎ দেখেন দেবর্ষি নারদ বীণাবাদ্য করতে যাচ্ছেন। ও দেবর্ষি নারদ, আরে তোমার প্রভু কোথায় বলে দেও। নারদ বলছে, পন্থ নারী বিবর্জিতা, রাস্তায় দাঁড়িয়ে মহিলাদের সঙ্গে কথা বলতে নাই, আমি চললাম। আরে বাবা, এখনই তো কথা বলছো, আবার কথা বলতে নাই মানে? তুমি একটা কথাই বলো যে আমার প্রভু কোথায়। বলে শুনবেন, তোমাদের প্রভু গিয়েছিলেন সতী অনুসূয়ার সতীত্বকে নষ্ট করার জন্য, আর ওই রমণী তার সতীত্বর প্রভাবে তোমাদের প্রভু তিনজনকে 6 মাসের শিশু বানিয়ে রেখে দিয়েছে।
6 মাসের শিশু? বলে হ্যাঁ। গিয়ে দেখেন এক হাত লম্বা শিশু একটা, এক হাত লম্বা শিশু হয়ে পড়ে আছেন। অতএব ওখানে গিয়ে বেশি বাড়াবাড়ি করিও না, যদি বাড়াবাড়ি করো তাহলে স্বামীকে কোনোদিন ফেরত আনতে পারবে না। কি করতে হবে? বলে ওই সতী নারীর সেবা করো গিয়ে, সতী অনুসূয়ার সেবা করো, সেবা করে যদি তাকে সন্তুষ্ট করতে পারো তাহলে সেই তোমাদের স্বামী ফেরত দিতে পারবে। অতএব ওখানে গিয়ে মহাসতীর কাছে গিয়ে তোমরা আবার সতীত্বগিরি দেখাইতে যাইও না, তাহলে কিন্তু বিপদে পড়বে। দেবর্ষি নারদ এই কথা বলে তো চলে গেলেন। এইবার এই তিনজন সুন্দর বৌমা সেজেছেন। সত্যযুগের শেষ, ত্রেতা যুগের আরম্ভ। সুন্দর বৌমা সেজেছেন তিনজন। সেজে মাথায় ঘুমটা টুমটা দিয়ে এরকম সন্ধ্যার সময় এসে উপস্থিত, দরজা ঠকঠকাচ্ছেন। ও মা, মা, মা গো, দরজা খুলো, দরজা খুলো। অনুসূয়া বলছে, কে রে, কোথাকার কে আসছিস, আমাকে মা মা বলে ডাকছিস এই রাতের অন্ধকারে, সন্ধ্যার সময় কোথার থেকে এসেছে? ওগো, আমরা তিনজন তোমার তিন বৌমা। আচ্ছা, যদি কোনো মহিলা শুনে বৌমা এসেছে, সে কি আর থাকতে পারে? ঠাস করে দরজা খুলে একেবারে বরণ করে নিয়ে আসবে। হ্যাঁ, আজকে একটা ছেলেমেয়েরা ভাগিয়ে নিয়ে চলে গেল, আবার বরণ টরণ করে নিয়ে চলে আসে, রাগ কি আর বসে থাকে? হ্যাঁ, বৌমা দরজা খুলে দেখে তো অবাক, ওরে বাবা, বৌমা তো 21 হাত লম্বা আর ছেলে 1 হাত লম্বা। দেখেছেন কি অবস্থা? আসো আসো আসো, ঘরে আসো। বড় আদর আপ্যায়ন করে ঘরে নিয়ে গিয়েছেন, রেখেছেন। এখন এক বৌমা মশলা বাড়তেছেন, আরেক বৌমা সবজি আমানি করতেছেন, আরেক বৌমা রান্না করতেছেন। শাশুড়ির আনন্দের সীমা নেই, আর কিছু করতে হচ্ছে না। খুব গল্প চলছে। তিনজন আর একজন চারজন হয়ে গেছেন। এখন চারজন এক জায়গায় হলে কি বুঝেন তো, একেবারে বাজার জমে যায়, ভালোই বাজার জমে গেছে। অত্রিমুনি তপস্যা থেকে আসছেন, এসে শুনতেছেন ঘরের ভিতরে খুব কথাবার্তা ধুমধাম চলছে। কি ব্যাপার, ঘরের ভিতরে আবার কে এসেছে? ও, তুমি ঘরে ঢুকিও না, আজকে তোমার বৌমা এসেছেন। বৌমা? হ্যাঁ, তুমি আজকে বাইরে থাকতে হবে তোমাকে, তোমার তিন ছেলের তিন বৌমা এসেছেন। আশ্চর্য কথা তো। আরে আশ্চর্য কি, এই বৌমারা যাও যাও যাও, তোমাদের শ্বশুর এসেছেন, যাও প্রণাম করো গিয়ে, প্রণাম করো গিয়ে। বৌমা তিনজনকে প্রণাম করছেন, দেখে তো অবাক। ওগো অনুসূয়া, তোমার লীলা খেলা কিছুই বুঝতে পারি না। ছেলে আমার এক হাত লম্বা, বৌমা আমার 21 হাত লম্বা, এ কি কোথার থেকে কি ধরে নিয়ে আসতেছ? বলে এর এই অল্প ভাগ্যে লম্বা বৌমা পাওয়া যায় না, বহু ভাগ্য থাকলে লম্বা লম্বা বৌমা পাওয়া যায়।
চিন্তা করলেন কোথার থেকে কে আসলো, দেখি তো একটু তপস্যা করে। ধ্যানস্থ হয়ে দেখেন, আরে বাবা, বৈকুণ্ঠের লক্ষ্মী কৈলাস পর্বত থেকে সতী এসেছেন, ব্রহ্মলোক থেকে সাবিত্রী এসেছে। সর্বনাশ! ভালো ভালো বৌমাদেরকে খুব আদর যত্ন করে, ভালো মন্দ রান্না করে সেবা দেয়। বলে আমার আর এখন রান্না করতে হয় না, ওরাই রান্না করে। খাওয়া দাওয়া হলো, বিশ্রাম। এক বৌমা বাতাস করতেছেন, এক বৌমা হাত টিপে দিচ্ছেন, আর এক বৌমা পা টিপে দিচ্ছেন। সতী অনুসূয়ার বললেন, স্বয়ং লক্ষ্মী দেবী চরণ টিপে দিচ্ছেন সতী অনুসূয়ার। আর চোখের জলে, নয়ন জলে সতী অনুসূয়ার চরণ ভিজে যাচ্ছে। হঠাৎ করে মধ্যরাত্রে ঘুম ভেঙেছে। এ কি বৌমা, তুমি কাঁদতেছ কেন, কি হয়েছে? তখন বলছে, আমার স্বামীদেরকে মুক্ত করে দিয়ে দিন। তো তোমরা কে, পরিচয় দাও, তোমাদের একটাই তো পরিচয়, আমি বৌমা, আমি তো আর কিছু বলি নাই, চলে আসো, এখন আসল পরিচয় দাও। আর তোমাদের স্বামী বা তিনজন কে, কেনই বা আমার সঙ্গে এরকম ব্যবহার করতে আসছিল? সমস্ত ঘটনা যখন বললেন, শুনলেন, জানলেন, তখন তিনি প্রসন্ন হলেন এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে শাপমুক্ত করে দিলেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আবার যেই রূপ সেই রূপ ধারণ করলেন। ধারণ করে বললেন, মা সতী অনুসূয়া, আপনার হাতের এই 6 মাস সেবা গ্রহণ করে আমরা অত্যন্ত প্রসন্ন হয়েছি, তাই পরবর্তীতে আপনারই গর্ভেতে আপনার পুত্ররূপে আমরা জন্মগ্রহণ করব। আর এই কারণে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজন এসে জন্মগ্রহণ করেছিলেন সতী অনুসূয়ার গর্ভে। তাহলে ব্রহ্মা অংশ থেকে সোম জন্মগ্রহণ করেছিলেন, বিষ্ণুর অংশ থেকে যোগেশ্বর দত্তাত্রেয় মুনি দত্তাত্রেয়, আর মহাদেবের অংশ থেকে দুর্বাসা জন্মগ্রহণ করেছিলেন। এইভাবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জন্মগ্রহণ করেছিলেন। তারপরে প্রজাপতি দক্ষের কথা আলোচনা করা হচ্ছে।